এই জন্য হ্যাঁ ভোট দিলে কোনো দুর্নীতিবাজ সংসদ ভবনে যেতে পারবে না। হ্যাঁ ভোট দিলে স্বাধীনতা এটা বজায় থাকবে, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বজায় থাকবে। হ্যাঁ ভোট দিলে আধিপত্যবাদের বিরুদ্ধে হ্যাঁ ভোট হবে, ভারতের বিরুদ্ধে চলে যাবে। এই জন্য আমরা হ্যাঁ ভোটের পক্ষে আছি ইনশাআল্লাহ। তাহলে ভোট দিব কয়টা? একটা হলো যোগ্য দেখে, মার্কা দেখে আমরা ভোট দিব, যোগ্য ব্যক্তিকে আমরা সংসদ ভবনে পাঠাবো। আর দুই নম্বর হলো হ্যাঁ ভোটের পক্ষে, জুলাইয়ের পক্ষে। আমরা আমরা একাত্তর দেখি নাই, আমরা চব্বিশের পাঁচই আগস্ট দেখেছি, দেখছি কিনা? আমরা একাত্তর দেখি নাই, আমরা চব্বিশে আগস্ট পাঁচই আগস্ট দেখেছি চব্বিশ সালের। সুতরাং পাঁচই আগস্ট আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে যে এই দেশে আধিপত্যের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়। এই জন্য কখনো আমরা না ভোটে যাব না। একদল চাচ্ছে তারা না ভোটের পক্ষে ক্যাম্পেইন করতেছে, তোমরা শুনে রাখো, শুনে রাখো, তোমরা তো ওই যে শিয়াল পণ্ডিতের ওইটা এখনো শিখলা না, এটা তো তোমাদের ভিতরে এই শিক্ষাটা এখনো ঢুকলো না। তোমরা মনে করেছো ক্ষমতায় গেলে আবার চিরস্থায়ী হবে না, জুতার বাড়ি তোমাদের জন্য রেডি হয়ে রয়েছে। দেশের জনগণ আর বোকা নাই, যেমন উঠাইতে পারে তেমন টান দিয়ে নিচে নামাইতেও পারে। এই জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না নাসরাল্লাহিল কারীব, শুনে রাখো আমার সাহায্য বেশি দূরে নয়। বারোই ফেব্রুয়ারি আসছে, যদি তুমি হ্যাঁ ভোট আর ন্যায়ের পক্ষে থাকো,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ বলেন সাহায্য করার দায়িত্ব একমাত্র কার? তাহলে আমাদের আপনাকে পরীক্ষা, ইমানের পরীক্ষা দিতে হবে। কিসের পরীক্ষা দিতে হবে? আর যদি হ্যাঁ ভোটের পক্ষে না যায়, আর যদি জুলাই এই সনদের পক্ষে না যায়, আর নীতিবান ব্যক্তিদেরকে যদি সংসদে না পাঠায়, তাহলে আমার ইমানের সাথে শিরকের মিশ্রণ ঘটবে, ঘটবে, ঘটবে। এই জন্য আমার ইমান চুরি হয়ে যাবে। ইমান কি হয়ে যাবে? চুরি হয়ে যাবে। গত জমায় বলেছিলাম ইমান কি করতে হবে? নবায়ন করতে হবে। ইমানকে কি করতে হবে? নবায়ন করতে হবে। রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস, আ মানে কি? হাসিবা মানে ধারণা করা, মনে করা। আহাসিবান নাস, মানুষরা কি মেনেই নিয়েছে, ধরেই নিয়েছে, মানুষটাকে এটা ধারণা করে আইয়ুতরাকু, তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। কার কথা? আইয়ুতরাকু, যে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। আইয়াকুলু আমান্না, তারা বলেছে ঈমান এনেছি, আর এই কথা বলার পরেই কি তাকে ছেড়ে দেওয়া হবে? না, না, না। অহুম লা ইফতানুন, সে তো কোনো পরীক্ষায় অংশগ্রহণ করে নাই।
কোন পরীক্ষা নেওয়া ছাড়া তাকে এমনি এমনি ছেড়ে দিবে। আমার না ইমান এনেছি, এই কথা বলেছি, আর আল্লাহ বলবে আইয়ুতরাকু, আসো তোমাকে ছেড়ে দিলাম। কশিন কালেও এটা হবে না, আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে। দুনিয়ার পরীক্ষার প্রশ্ন কি থাকে? গোপন থাকে। গোপন হাজারো স্তরের স্তরের ভিতরে রেখেও অনেক সময় পরীক্ষার প্রশ্ন ফাঁস করার জন্য কত চক্রান্ত চক্র এই বাংলায় আছে না নাই? আছে না?